ষোলো লাখ পঞ্চাশে গাড়ি দিয়ে দিব Prado, পঞ্চাশে Prado গাড়ি, জি করলার দাম
ষোলো লাখ পঞ্চাশ এই Prado গাড়িটা, জি করলার দাম ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকায় ল্যান্ড ক্রুজার Prado. Kashem ভাই মাথা টাথা ঠিক আছে তো?
সেভেন সিট, মাথা ঠিক আছে, কাগজ update,
কাগজ আপডেট, seven seater Land Cruiser Prado মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একদম।
পঞ্চাশ হাজার টাকা একদম।
আসেন আজকে একদম এক্স করোলা জি করোলার দামে আপনাকে ল্যান্ড ক্রুজার Prado দিব অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। অটো ভিশনে আছি আমি কাশেম ভাই শোরুমে, আর এই শোরুমের ঠিকানা হচ্ছে Tejgaon Gulshan link road.
Link road Shanta tower ঠিক অপর সাইডে কিয়া ফুড গাড়ির শোরুম, পার্টেক্সের শোরুমের মাঝামাঝি গলিতে ঢুকলে অটো ভিশন।
আচ্ছা, আর সামনে একটা একোয়া গাড়ি, এই গাড়িটা কিন্তু আজকেই আসছে, এখনো আপনার ধোয়া মোছা হয় নাই।
আমরা আবার একটা একোয়া গাড়ি দিচ্ছি। হ্যাঁ, আজকে আসছে
যদি কেউ শোরুমে ঢোকানোর আগে কনফার্ম করতে পারেন তাহলে এই গাড়ির দাম হবে, এটা মডেল কিন্তু আপনার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন উনিশ।
তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে বিয়াল্লিশ সিরিয়াল।
ওকে, যদি দেরি করেন তাহলে Prado। আর যারা প্রজেকশন লাইট আছে, পিছনে একটা চাকা আছে এবং গাড়িটা সত্যি কথা একদম টিপটপ কন্ডিশনে আছে।
হাসান ভাই দেখেন না, আপনি দেখেন না গাড়ি পিছনে দেখেন, হ্যাঁ
ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি একটি Prado গাড়ি ইউজ করবেন, সেভেন সিটার গাড়ি এবং তেলের গাড়ি, তেলের গাড়ি চাইলে আবার নয় জনও ইউজ করতে পারবেন।
দেখেন, চাইলে আপনারা নয় জনের বসতে পারবেন, তেলের গাড়ি।
ওকে, তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, auto vision, Tejgaon Gulshan link road, Shanta টাওয়ারের পিছনে। যদি কেউ এই লাইভে Prado গাড়িটা বুকিং করেন, আমার মনে হয় আপনি হবেন সবচেয়ে কম প্রাইসে Prado গাড়ির ইউজার।
জি,
আপনাদের এই শোরুমে আর একটু কম দামের গাড়ি কি আছে কোনো? এর থেকে কম
এর থেকে কম দিব, অপেক্ষা থাকেন। কিন্তু হ্যাঁ, আমি আপনাকে Prado গাড়ি দিচ্ছি কমে, মনে করেন না যে এই গাড়িটা ডিস্টার্ব বা কোনো কিছু।
সেভেন সিটার গাড়ি আছে?
এই গাড়িটা সিবি যখন সাসপেনশন বলেন, এসি বলেন, সবকিছু আপ টু ডেট, সবকিছু আপ টু ডেট।
সবকিছুই আপডেট। আচ্ছা, এবং আপনার কাছে তো একটা এক্সিও গাড়ি আছে দেখলাম, ষোলোর মডেলের, নন হাইব্রিড ষোলোর মডেলের একটা এক্সিও গাড়িও আছে, প্রজেকশন লাইট সহ বড় গ্রিল।
ষোলো মডেলের। হ্যাঁ, এটা একটু বোনারটা উঠাই দেখাই দেই।
এই গাড়িটার দামও কিন্তু আপনার কম হবে। যারা তেলের গাড়ি খুঁজতেছেন এক্সিও নন হাইব্রিড, তারা এক্সিওটা নিতে পারেন। এটা মডেল ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশ, বাইশ সালের রেজিস্ট্রেশন।
হুম, রেজিস্ট্রেশন বাইশ,
এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখেন, গাড়ি মনে হয় খুব বেশি একটা ইউজ হয় নাই, একদম ফ্রেশ।
খুবই সুন্দর একটা গাড়ি না, অরিজিনাল কালার এখনো।
গাড়ির গ্লাস এবং লাইট সবকিছুই আপনার অরিজিনাল আছে এবং এই গাড়িটা আপনার গ্যাস করা আছে।
এটা সিকোয়েন্সিয়াল মানে সিএনজি করা, হ্যাঁ মানে কম্পিউটার
আচ্ছা, যারা গাড়ি কিনে সিএনজি করবেন তাদের জন্য টাকা সেভ। গাড়ির লাইট গ্লাস তো সব অরিজিনাল।
অনেক সেফ, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, এটা হচ্ছে এক্সিও নন হাইব্রিড।
বাইশ, জি
একটু পিছন থেকে দেখেন, গাড়ি কিন্তু খুব সুন্দর, সালসাবিল থেকে কেনা হয়েছিল, বাম্পার ইনস্টল করা আছে, খালি গাড়ি কিনবেন, মালিকানা করবেন, আর কোনো খরচ নাই। এবং এই লাইভে কিন্তু আপনারা একটা সেভেন সিটার অ্যাভেঞ্জা গাড়িও পাবেন সবচেয়ে কম প্রাইসে।
হ্যাঁ,
যাদের Prado দরকার, অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি কিন্তু ল্যান্ড ক্রুজার Prado এই গাড়িটা পাবেন। কোনো কিস্তিও না, কোনো ডাউন পেমেন্ট, লোনও না, একদম নগদ টাকা সাড়ে ষোলো লাখ টাকা দিবেন আর এই গাড়িটা নিয়ে যাবেন। ভাই এরপরে আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখাবো, হুন্ডা গ্রেস, বড় একটা চমক আছে, দুই হাজার সতেরো মডেলের একটা ইএক্স প্যাকেজ, সতেরোর মডেল, বাইশে registration, mica blue colour, original E X প্যাকেজের গাড়ি আজকে পাবেন, এটাও আশ্চর্য রকম দামে।
হুন্ডা হ্যাঁ, বাইশে রেজিস্ট্রেশন, ইএস প্যাকেজ, কালারটা খুবই সুন্দর।
দেখেন ডাবল প্রজেকশন আছে, তারপরে ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম আছে। গাড়ির কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু এবং ইএক্স প্যাকেজে আপনার হাফ লেদার সিট থাকবে, ট্রিপটনিক গিয়ার থাকবে, এগুলি সব আছে।
টিকটনিক টিক টিকটনিক গিয়ার আছে।
আবার পিছনে এসি ভেন্টও আছে, রিয়ার এসি ভেন্ট আছে। মডেল দুই হাজার সতেরো, গাড়ির কালার হচ্ছে মিকা ব্লু। এই যে আমি কাছ থেকে দেখাইতেছি, দেখেন মিকা ব্লু, পুরো চমকি দানাগুলো দেখা যাচ্ছে কাশেম ভাই।
হ্যাঁ, পুরা দেখা যাচ্ছে অরিজিনাল
গ্লাস অরিজিনাল আছে এবং পিছনে একটা ছোট্ট স্পয়লারও আছে, এটাতেও কিন্তু বাম্পার ইনস্টল করা। সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, গ্রেস ইএক্স।
ইএক্স।
এই গাড়িটার প্রাইস আগে কত ছিল? একসময় তো একুশ লাখ টাকাও ছিল,
একুশ লাখ টাকা ছিল, এখন আমরা কমায় দিচ্ছি, এটা উনিশ লাখ আশি হাজার।
কত? উনিশ লক্ষ আশি হাজার।
হ্যাঁ,
এটা কি আসলে কমবে?
আমি তারপরে একটু সম্মান করব
ওকে, উনিশ লক্ষ আশি হাজার টাকা। এরপরে আসলেও নাকি ভাই সম্মান করবে। আজকে যেই কয়টা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির প্রাইসই কিন্তু হবে আপনার খুব লোভনীয়।
অবশ্যই।
এরপরে আমরা নোয়া কি আপনার একটা নোয়া আছে, এইখানে একটা আছে গ্রে কালার, এখানে আছে একটা সিলভার কালার।
হ্যাঁ, নোহা আছে দুইটা, এখানে হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে পুশ।
কোনটাকে দেখাবেন?
এটা চাবি হইলে দুই দরজা পাওয়ার।
পুশটা আগে দেখাই। ও, দুই দরজা পাওয়ার, তার মানে
হ্যাঁ, এটাও এটাও আকর্ষণ হিসাবে দিতেছি। দেখেন, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, আর ওইটা মডেল হচ্ছে দুই হাজার এগারো।
আচ্ছা, তাহলে এটা মডেল কত? বারোর মডেলের, বারোর মডেল দরজা পাওয়ার নোয়া।
হ্যাঁ, দুইটা দরজা পাওয়ার
আচ্ছা, দুই দরজা পাওয়ার নোয়া, সেন্ট্রাল এসি। আর এই গাড়িটা হচ্ছে আপনার দেখেন ভাড়ায় চলে নাই মনে হয় না, পার্সোনাল ইউজ করা গাড়ি।
না, পার্সোনাল ইউজ করা গাড়ি,
আচ্ছা, এই গাড়িটার সামনে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, গ্লাস অরিজিনাল আছে, দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোর নন হাইব্রিড, এটা হচ্ছে তেলের গাড়ি এবং আপনার দুই দরজা পাওয়া পারবে।
বারো মডেল। হ্যাঁ,
এবং এই মুহূর্তে কিন্তু গাড়িটা তেলে আছে, এক্স নোয়া না, এ দেখেন দুইটা দরজাই কিন্তু আপনার পাওয়ার এবং এটা আপনার অরিজিনালি তেলের গাড়ি। যদি কেউ গ্যাস করতে চান করতে পারবেন। দাম কত কাশেম ভাই?
এটা একদম একুশ লাখ আশি হাজার।
একুশ লক্ষ আশি হাজার টাকা, একুশ লাখ আশি হাজার টাকা, বারোর মডেলের নোয়া, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, বারো মডেল।
আর পাশে যেটা আছে গ্রে কালার, এটা হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ, পুশি স্টার্ট, এটা এগারো মডেল।
এটা মডেল কত? দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো।
হ্যাঁ
এটা কিন্তু আপনার এটাও same projection light, glass original আছে, এটা সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি করা আছে,
আচ্ছা, এটা আপনার সিএনজি করা আছে, একটু দেখাই দিই। এই দেখেন গাড়িটা কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, আগেরটাতে মাঝখানে ছিল তিন সিট, এটা কিন্তু
ক্যাপ্টেন সিট তিন সি। হাসান ভাই, আমি চাইলে এটা মুখোমুখি একটা ঘুরে।
এই সিটটাকে রিভলভিং করা যায়, মানে আপনার ঘুরাইয়া উল্টা মিটিং পজিশনে সেট করা যায়।
জি হ্যাঁ, মুখোমুখি।
অনেকে আছেন গাড়ির ভিতরে চেয়ার ঘুরাইয়া মুখোমুখি বসতে চান, এটাতে করা যাবে রিভলভিং সিট সহ।
জি জি, হ্যাঁ, এটা বাইশ লাখ।
এটার প্রাইস কত কাশেম ভাই? বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ
কাতার থেকে আমাদেরকে লাইভে দেখতেছেন এক ভাই, thank you. Hasan ভাই অনেক সুন্দর গাড়ি, পারভেজ ভাই বলছেন thank you. বাইশ লাখ টাকা মডেল এগারোর মডেল গাড়ি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এটা হচ্ছে Captain seat.
জি, দুই এগারো, দুই দরজা পাওয়ার captain seat.
আচ্ছা, এরপরে একটা রিকন্ডিশন গাড়িও দেখা যাইতেছে, যদি কারো রিকন্ডিশন লাগে এক্সিও, এটা নন হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড উনিশের মডেল এক্সিও, আনরেজিস্টার্ড উনিশের এক্সিও আছে এবং অকশন পেপার কিন্তু সামনে রাখা আছে।
জি, একটা রিকন্ডিশন আছে এক্সিও, হ্যাঁ নন হাইব্রিড, উনিশের মডেল, ইয়া না মডেল বিশ এটা।
আপনার ফোর পয়েন্টের গাড়ি, দুই হাজার বিশের মডেল, সরি বিশের মডেল, আনরেজিস্টার্ড ইউনিট, এটা আপনার নন হাইব্রিড গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কিরকম কাশিম ভাই?
এটা সাতাশ লাখ পঞ্চাশ।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার বিশের গাড়ি।
জি, একটা পিয়াস, হুম, এটা উনিশ,
আচ্ছা, এরপরে পাশে প্রিয়াস, মডেল কত? উনিশ। এটা উনিশের মডেলের প্রিয়াস। আপনি উনিশের মডেলের প্রিয়াসের দাম কিন্তু এখন অনেক কমছে, কিনে রাখেন, গাড়ির দাম নাকি বাড়বো শুনতেছি।
এটা সেন্সারও আছে। হ্যাঁ,
সো উনিশের মডেলের প্রিয়াস আমি যখন কিনছিলাম আমারটার দাম পড়ছিল তখন ছত্রিশ লাখ নব্বই, যদিও সানরুফ ছিল, বাট এখন আপনি যদি এই গাড়িটা নেন, গ্রে কালারের গাড়ি, মাইলেজ পাবেন অনেক বেশি।
ও অনেক কম।
এই গাড়ির প্রাইস কত পড়বে ইয়া কাসেম ভাই?
এটা আঠাশ লাখ আশি হাজার।
আঠাশ লক্ষ আশি।
হুম,
আঠাশ লাখ আশিতে আপনার মানে দেখেন উনত্রিশ লাখের নিচেই কিন্তু পাওয়া যাচ্ছে উনিশের মডেলের প্রিয়াস।
উনিশের মডেলে।
কাসেম ভাই এদিকে আসেন।
এবার একটা আরেকটা সেভেন সিটের দেখাই, আবাঞ্জা, তিনটা দেখাইতেছি, একটা দুটা নোহা,
এক্স সেভেন সিট অ্যাভেঞ্জা, সৌদি আরব থেকেও এক ভাই আমাদেরকে দেখতেছেন। সেভেন সিট অ্যাভেঞ্জাটা কিন্তু চিপার মধ্যে রাখছে ভাই, গাড়িটা কিন্তু সুন্দর, তেলে চালিত, সেভেন সিট এবং টয়োটার গাড়ি, ডুয়েল এসি আছে।
পনেরো মডেলের গাড়িটা সুন্দর, তেলের গাড়ি, অরিজিনাল কালার, টয়োটা,
মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো মডেল গাড়ি, সিসি পনেরোশো, পনেরোশো সিসি, পনেরো মডেল, পনেরো মডেল।
পনেরো, পনেরোশো পনেরো মডেল, নিউ শেপ,
এই দেখেন উপরে কিন্তু আপনার ডুয়েল এসি আছে।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
মডেল মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলো, এবং এটা কিন্তু অ্যাভেঞ্জার সেভেন সিট। ভাই তেলের নাকি?
তেলে ভাইয়া, এটা অরিজিনাল তেলে।
অরিজিনাল তেলের গাড়ি, রেজিস্ট্রেশন ষোলো,
এই গাড়িটা আসলে অরিজিনাল কালার, অরিজিনাল তেলে আছে।
এটা ব্র্যান্ড নিউ আসছিল বোধহয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মডেল পনেরো, সেভেন সিট অ্যাভেঞ্জার, রেজিস্ট্রেশন ষোলো, দাম কত?
রেজিস্ট্রেশন ষোলো। এটা এটাও কমাই দিচ্ছি, এটা উনিশ লাখ।
উনিশ লাখ টাকা।
হ্যাঁ, এক জিরো ছয়।
আর এক্সিও একটা ছয়ের গাড়ি আছে, ছয়ের মডেলের এক্সিও কিন্তু খুব কম পাওয়া যায়, কম দেখা যায়।
এই গাড়িটা আসলে অরিজিনাল কালার, এখনো এখনো অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল।
দশ সালের রেজিস্ট্রেশন, হুম, লাইট অরিজিনাল আছে, মডেল দুই হাজার ছয়। আপনি ছয়ের এক্স করোলা যে দামে কিনেন এটা আপনি ওই দামেই পাবেন, ছয়ের এক্স করোলার দামে ছয়ের এক্সিও।
আর রেজিস্ট্রেশন দশে। হ্যাঁ,
রেন্টের জন্য নিতে পারেন। ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ, হ্যাঁ, এবং এসি টাচ, ওই দেখেন এসির অপশন টাচ, এক্সিও গ্যাস করা আছে।
এসি টাচ আছে, এটা গ্যাস করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত কাসেম ভাই?
এটা আপনার তেরো লক্ষ সত্তর হাজার
এই তো দেখছেন, বললাম না এক্স করোলার দামে তেরো লাখ সত্তরে ছয়ের মডেলের এক্সিও।
একদম।
তারপরে ষোলো লাখ পঞ্চাশে হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার Prado.
Prado, আর একটা Prado দেখা, একোয়া, এই যে প্রিমো আছে দেখেন,
তারপরে আপনার এগারো লক্ষ, এরপরে কি দেখাবেন? নাইনটি নাইন মডেলেরও একটা প্রাডো আছে। আচ্ছা লাইটটা জ্বালাই দেন। নাইনটি নাইন মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে। একটু আগে যেটা দেখাইছিলাম ওইটা মডেল কত ছিল ভাইয়া?
ওটা হচ্ছে দুই হাজার তিনের, হোয়াইট পাল কালার।
তিনের মডেলের দাম দিচ্ছেন সাড়ে ষোলো লাখ।
জি, ninety nine.
আর এটা হচ্ছে ninety nine model Land Cruiser Prado, colour হচ্ছে ব্লু।
এটাও হ্যাঁ ব্লু, এটাও নতুন আসছে।
এটার কাগজ আপডেট, এটাও কি কাগজ আপডেট?
হ্যাঁ, কাগজ আপডেট,
কাগজ আপ টু ডেট, বিশাল সাইজের প্রাডো।
এটাও কমা দিতেছি, খুবই সুন্দর।
এটার দাম কত?
এটাও, হ্যাঁ এটাও সেভেন সিট, সেম সেম।
এটা সেভেন সিট, দাম কত?
এটা আপনি দিয়ে দিবেন তেরো লাখ আশি।
তেরো লাখ আশিতে ল্যান্ড ক্রুজার Prado.
হুম,
আরে কাশেম ভাইয়ের কাছে সব গাড়ির দামই দেখতেছি কম। Prado গাড়ির দাম মাত্র তেরো লাখ আশি, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট।
ওকে, এরপর একটা প্রিমিও আছে দুই হাজার দশের মডেল, ব্ল্যাক কালার, পনেরোতে রেজিস্ট্রেশন, কিন্তু এটা ভিতরে হচ্ছে বিস্কিট কালার, বাইরে আপনার ব্ল্যাক, ভিতরে হচ্ছে বিস্কিট।
হ্যাঁ, দশের মডেলের বিস্কিট কালার।
মডেল দুই হাজার দশ না এগারো ভাইয়া?
হুম, দশ দশ হুম, দশের মডেল।
শিওর দশের মডেল, দশের মডেল, রেজিস্ট্রেশন সাল পনেরো, আর কালার ব্ল্যাক, গ্যাস করা আছে, অকটেন, তেলের গাড়ি।
না না, অকটেন, অকটেন।
ইয়া দশের মডেলের প্রিমিয়াম প্রাইসটা কত চাইতেছেন?
এটা একুশ লাখ বিশ হাজার।
একুশ লক্ষ বিশ হাজার টাকা।
হুম,
একুশ লাখ বিশে আপনার প্রিমিয়াম, দশের গাড়ি, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন।
এক্সিও একটা নিশান স্টাইল একটা হাইব্রিড দিয়ে দেন,
একটা এক্সট্রেল গাড়ি আছে, পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, পনেরো মডেল বিশে রেজিস্ট্রেশন, গ্রে কালার, গ্রে বলতে বোতল গ্রিন।
বিশ রেশন।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটাও কমায় দিচ্ছি, এটা বাইশ লাখ পঞ্চাশ একদম।
কত? বাইশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, অবশ্যই অবশ্যই কি গাড়ি আপনার।
একজন লিখছে পারচেস করতে চাই, আপনাদের নাম্বারটা দেন। আচ্ছা, নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, আর ভাইয়ার ঠিকানা হচ্ছে তেজগাঁ গুলশান লিং রোড, শান্তা টাওয়ারের পাশে।
হ্যাঁ দেখেন, এই যে লাইটিং করে রাখছে,
এটাতে আপনার সিট হিটার অপশন আছে, লাইট আছে না?
দেখেন হাসান ভাই প্রত্যেকটা দরজায়।
এক্সেলের মডেল কত বললেন?
এটা পনেরো মডেল হাইব্রিড,
পনেরো মডেলের এক্সট্রেল হাইব্রিড। এটার প্রাইস কত ভাই?
এটা বাইশ লাখ পঞ্চাশ একদম, আজকে না একদম।
আস্কিং প্রাইস বাইশ লাখ পঞ্চাশ, এটা একদম। প্রজেকশন আছে, থ্রি সিক্সটি আছে, বডি সেন্সর আছে।
আমি আবারও বলি, এটা পনেরো মডেলের নিশান স্টাইল একদম বাইশ লক্ষ পঞ্চাশ।
হুম
এটা হচ্ছে নাইনটি নাইন মডেলের Prado, রেজিস্ট্রেশন দুই হাজার দুইয়ে, সিসি সাতাইশশো সিসি।
হুম কাগজ আপডেট।
হ্যাঁ কাগজ আপডেট। এটা পড়বে তেরো লক্ষ আশি হাজার টাকা। আর এটা এটা ভিতরটা একটু দেখা দেন।
প্রিমিও, প্রিমিও হচ্ছে ভিতরে বিস্কিট, তেলের গাড়ি।
হ্যাঁ প্রিমোটার খুবই সুন্দর, খুবই।
আর এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো, দশের গাড়ি, স্টিয়ারিং এ উডেন কন্ট্রোলার আছে, দাম মাত্র একুশ লক্ষ বিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ একুশ লক্ষ বিশ হাজার।
আর একোয়ার প্রাইস তো বলে দিছি মাত্র এগারো আশি।
হ্যাঁ হাসান ভাই এগারো আশি তো এটা, হ্যাঁ এটা হাসান ভাইয়ের নাম যদি বলে তাহলে দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে সত্তর।
এবার বলেন, এটা না বলছিলেন কমাই দিবেন, তাহলে কত? এগারো লক্ষ সত্তর, এগারো লাখ সত্তর হাজার টাকায় তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন একোয়া। এরপরে যদি আর বলেন যে ভাই আরো কমান, তাহলে আর কিছু থাকে না।
না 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 থাকে না।
আসলে সব গাড়িতে অনেক ছাড় দেওয়া হয়েছে, বিশেষ করে এই Prado গাড়িটার দাম দেওয়া হয়েছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নেন এই, হ্যাঁ এই
সাড়ে ষোলো লাখ টাকায় আপনি একটা Prado গাড়িতে চলার মানে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মডেলটা কিন্তু দুই হাজার তিন।
ঠিকানাটা তিনের মডেল, ঠিকানাটা হচ্ছে অটো ভিশন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, কাশেম ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, আপনারা ফোন করে ঠিকানা মানে শুনে তারপর চলে আসেন।
আমাদের ঠিকানাটা হাসান ভাই একটু আপনি একটু জুম করে দেন এদিকে।
হুম,
এটা হচ্ছে তেজগাঁও গুলশান লিঙ্ক রোডটা, টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে যে রাস্তা আছে গুলশান আড়ংয়ে যাওয়ার শান্তা, এই শান্তাটারও একটু আগে কিয়া ফুড গাড়ির শোরুম, পার্ট এক্সের শোরুমের মাঝামাঝি গলিতে ঢুকলে অটো ভিশন।
আচ্ছা আচ্ছা, একদম ইজি লোকেশন। আর দামগুলো আজকে খুব অস্থির ছিল, যদিও নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে আমরা কয়েকবার ইয়ে হয়েছি, ডিসকানেক্টেড হয়ে গেছিলাম, বাট পুরো লাইভটা দেখেন, আশা করতেছি সস্তায় অনেকগুলো গাড়ি পাবেন, সস্তায় ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ গাড়ি যে নেবে এক জোটা এক জোটা নিউ শেপে, এটা যে ভাই নেবে আসলে অনেক খুশি হবে।
প্রত্যেক গাড়িরই প্রাইস ভালো ছিল। ওকে
অরিজিনাল কালারে এখানে ইয়া সিএনজি করা আছে, কম্পিউটার, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন। আপাতত তাহলে বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।